আমরা অনেকে হয়তো বা ফুটপান্ডা অ্যাপস ডাউনলোড করছি, ফুটপান্ডা অ্যাপস ডাউনলোড করার পরে হয়তো বা আপনার প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আপনার ফুটপান্ডা অ্যাপসটি আপনারা লক আউট করতে চাচ্ছেন। তো কিভাবে লক আউট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনি চাইলে খুব সহজেই ফুটপান্ডা অ্যাপসে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি ওইটা লক আউট করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফুটপান্ডা অ্যাপটি লক আউট করবেন। ফুটপান্ডা অ্যাপসে অনেকে হয়তো অনেক দিন ধরে হয়তো আপনারা ডাউনলোড করে রাখছেন, কিন্তু আপনাদের অতটা প্রয়োজন হচ্ছে না, অটোমেটিক SMS চলে আসতেছে, আপনারা হয়তো এটা পছন্দ করতেছেন না এই ফুটপান্ডা অ্যাপটি, অথবা ডিলিটও করতেছেন না। সেক্ষেত্রে আপনারা কিভাবে ফুটপান্ডা অ্যাপটি লক আউট করে রাখবেন, তাহলে আপনাদের ফোনে কোনো ধরনের কোনো SMS আসবে না ফুটপান্ডা অ্যাপটি থেকে। প্রথমে আপনারা চলে আসবেন ফুটপান্ডা অ্যাপটিতে। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম চলে আসবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে দেখতে পারবেন, একবারে নিচের দিকে দেখতে পারবেন লক আউট নামে একটা অপশন। এই লক আউট নামের অপশনটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে জাস্ট লক আউট একটা ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের ফুটপান্ডা অ্যাপটির অ্যাকাউন্টে কিন্তু লক আউট হয়ে গেছে। এখন যদি আমি অ্যাপটি থেকে বের হয়ে যদি আবার অ্যাপটিতে ক্লিক করি, এখন কিন্তু আমার এখানে কিন্তু গুগল অ্যাকাউন্ট চাবে, দেখতে পাচ্ছেন। আমি এখানে যদি আবার অ্যাকাউন্ট করতে চাই, তাহলে কিন্তু আমার নতুন করে আবার আমার গুগল একটি জিমেল দিতে হবে, তাহলে কিন্তু আমি ফুটপান্ডা অ্যাপটিতে প্রবেশ করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো টেকনিক্যাল রিলেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসসালামু আলাইকুম।